আমাদের কেপিএম এলাকা, কেপিএম এলাকা। বুড়িবা কত আনি আনি কত কষ্ট করে করে যায়। কি রাত তুই? আর এটা হচ্ছে স্কুল কেপিএম এলাকার মধ্যে, নাম হচ্ছে শিশু বিদ্যালয়। শিশু বিদ্যালয়। কিন্তু একটু জুম করে দেখাই, এটা কত সাল পর্যন্ত। তো দড়ি ফেলা তুই। আয় আয় সামনে আয় বাবা। ওই বন্ডই বন্ডই করে বড় ক্যামেরা। ওই ক্যামেরা ধরবি, ঢুকে গিয়ে এই গর্ত দেখছ না রে? এ রে না, এই আছে রে, ফাঁকা আছে। ওই এঙ্কা গরর গুতর কাই দে। হাই হাই হাই, এই ইন্দিও ইন্দিও গর্ত আছে ক্যামেরা। এই ও কত বড় বড় গর্ত। কেকরা। I I I I, শিলকারা শিলকারা উন। এই তো গছ বড় বড়। আয় চল। আমি তোমার আশায় মরি। আরে কত হয়ে গেছে, বড় বড় করতে তো ক্যামেরা করতে গেছে তাই মানে ক্যামেরা
এটা বলে দিন দুই থাকে।
দুই দুই জেল না থাকে কি দেখা যায় না, এখানে এখানে রোড ফারে ফারে হালকা হালকা পানি টানি খাইতো।
হুম হুম এটা গর্ত বড়।
কারণ দেখুন কত বড় কেন রে, আর তো হত্যা গেলে যদি এত ফেলে থাকবে
হুম লুঙ্গি পরি লুঙ্গি না শাড়ি।
আর না থাক গেঞ্জি গেঞ্জি এটা পানি টানি পাইতো কারণ থাকে যাবে।
কেপিএম এলাকা, কেপিএম চন্দ্রকোনা পার্বত্য কর্ণফুলী পেপার মিল এলাকা। তো এটা আমরা সংক্ষেপে বলি, সংক্ষেপে বলি কেপিএম এলাকা। সকালবেলা একটু হাঁটতে বের হলাম।
আর একটা কিছু যাবে না
বড় একটা গড়ি আছে, গড়ি গড়ি
আপনি আগে যাই অনেক গর্ত গর্তের ভিতর লাড়ি দিয়ে দিন গাড়ি গাড়ি দিলি, এবার ভিতরে ঢুকলে পারে বাইরে যাই না পারে।
বেরি ফা ফা ফা। এখন আর ঘর থাকতে নয়, তিরিশ হাজার সুদ ইয়া মিটাইতে বাইরে জঙ্গল
সুতলা নাকি আবার
তো সুদি ছাড়া কেটে নাই না।
কিন্তু বিশ হাজার টাকা আছে আমার দিয়ে মারলাই আর তুমি ফেলাবে যদি সুতার বিশ হাজার টাকা বাড়িনি বাড়িনি না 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 না
ওই দুয়া বইরি চা সামনে এই ইন তো ইয়া গরম দিতে অনাখালি লাকড়ি
কুত্তা বাপে ডর লাগে তো,
তার কুত্তা গিয়ে কুত্তাকে হাই লাগবে না।
ডর লাগে,
আরে মানুষ ইয়ে করে না, সরি বাড়ির জন্য
ডর লাগে
তিরিং বিরিং করলে কিন্তু কুত্তাই ধরে বুঝাই দিই।
নজাইন তো
তিরিং বিরিং তারা এনে সোজা আসছে না, সোজা আটে
নজাইন
কুত্তা কিরিও দেয়।
ডর লাগে, উনি ইয়েলোর মতো লাগে দেখতে।
হুম ইয়ালোর মতো লাগে মানুষ কেন কি
এটা একজন নাকি দেয়
তো বলে কিন্তু লজ্জাবতী গাছ
লজ্জা পাই,
বহুত বহুত
লজ্জা পাই
এটা সাত মানুষ বিয়ে সাহিত্য
দেখা লাগবে।
পুরো গ্রামের পরিবেশও কি হ্যাঁ তোর কিছু ওমা কুত্তা ভাড়া দিছ, আবার কুত্তার ডর।
আর তোর হাতে তুলো না, ডর লাগে কুত্তা।
হুম
কুত্তা
না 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 এই, ওমা।
তোর হাতে তুলো না, ডর লাগে। ও তো কুত্তা না, কুত্তা হামলা দিব।
কিছু না। আ কুত্তর ইয়া নাই দিন নেই, কুত্তর দিন গিয়ে বাদ মাস গিয়ে।
ডর লাগে।
আ হাতি মাস এসেছে, হাতি মাস।
দিছো না, দিছো না, দিছো।
ভালো।
আর কে দিলে বুঝছো না।
কে কি?
আমার কে দিলে কি যাবে?
এটা ডাকো দিলেন যে কে রে বাবু কি কর তোর না এটা ডাকো দিলে হাই তুই তো ফাড়াছি আমার
ফাড়া দিবে।
না তো বাহুবলী কেফে এলাকার। হ্যাঁ ঠাকুর লাইট
আর কত কোন করি বেঁচে বাজিলে
করি না।
উত্তর দাই I log log দুপুর।
গাছের উড়ে যাবে কি? গাছ ভাই উড়ে যাবে কি?
হ্যাঁ। গাছে তো কুত্তা এরা হয় কিন্তু এত সুন্দর ইয়ে থাকতে স্পেস থাকতে কিন্তু উঠ অবাজ এটা তো কারেন্টের তার।
কটা বাজে যায়? সাড়ে আটটা বাজে।
আর ওই আটটা বিশ হাজার থাকতো।
হ্যাঁ তো আটটা বেশি যায় তো তুই নহস কারে তাই তোর এত ভালো দিত। তুই নটা বাজে খুলে দোয়ান, তুই আর আটটা বিশে যাইতে তাহলে সোয়ারি বুঝি পারলাম। আটটা তেইশ। এত সুন্দর সিনারি।
কুত্তা ইয়েলো ইয়েলো না ভারত দাম কুত্তারে দেখি।
কি?
ইয়েল।
হ্যাঁ না আরে যে কটা যাই যাবার জায়গা আছে না সুন্দরবন।
আমি তোমার
আরে তো সাবসিড করি ফেলে দে অনেক। এই এনাকে জঙ্গল আছে ওই ওখানে কে খালি টুটি ফেলে যাবে না যখন।
হুম হুম হুম।
এবে কি বাপি?
অন্য এ পানির ট্যাঙ্কি আছে তার বা ইয়ানো আছে না।
এবে আর দূর নে। আমার দিক নুরি।
আমাদের এলাকার বড় গড়িটা চলে আসছে, চারটা গড়ি, চারটা। আমাদের এলাকার বড় গড়িটা চারটা গড়ি। যারা আছেন লাইভটা শেয়ার করবেন।
না না না
কেপিএম এলাকা
ইন কি যে আবার ইন ইনটা কোনোদিন নো দেখি গো।
পার্বত্য কি নদে হতো
ইয়ে
ইয়ানে ইয়ানে রিয়েল মেল লই তুই খালো ওই দিন না দেখো যে হয়েছে। লাইভটা সবাই শেয়ার করবেন অন্যকে দেখা। এটা হচ্ছে আমাদের কর্ণফুলী পেপার মিল গেট। এই যে বড় করি, এখানে কিন্তু চারটা গড়ি আছে। একটা লাইক তো হয়, কেউ লাইক দিচ্ছেন না কেন? এই কেপিএম এলাকা, এটা হচ্ছে বাইক রাখার জায়গা। আর এটা হচ্ছে চারটা গড়ি, এই চারটা গড়ি। আর এটা হচ্ছে রিয়েল মিল, রিয়েল মিল এটা এখন বন্ধ অনেক বছর ধরে,
চলে না
এটা চলে না। হুম, কেপিএম এলাকা।
আমাদের নড়ে গিয়া
আরে ঢুকুন কি, ঢুকুন কি,
চল ঢুকি চাই।
ঢুকতো না দে। এই ঠিক গদ দেরি, ঠিক গদ দেরি, আস্তে আস্তে ঠিক গদ দে। বন্ধু দি পিছু দিয়ে ওই বাসার সিনারি আর সেই কিন্তু এই মধ্যে একটা অভিনয় করছে তো নায়ক নায়িকা, এই সিনারি মুভি করছে, মুভি ভাই চাইলাম তো। আমরা পেপার মিলের এলাকার বহুত সিনারি ঢুকে ইবে
এটা ফটো করে দিবে মাইক মাইক।
ওই মেলের পিছু দিয়ে। সবাই দেখতেছেন, একটু লাইক দেন, শেয়ার করেন।
লাইক এবং কমেন্ট শেয়ার করে দেন।
ওই বাহুবলী নিকে
ও হিন্দি
ওই সামনে
হুম।
মেলের পিছনে জায়গায় না আরো সুন্দর।
দূরে দূরে খাই।
কর্ণফুলী নদী টদি মিলাইয়ারে সেই যোগ্য।
আরো দূরে দূরে খাই।
ভাই কেউ কমেন্টে কিছু বলেন না, এলাকাটা দেখতে কেমন?
দিক্কি ইয়েস দিক্কি গায়ে গাছে দিক্কি বড় কি ইয়েস বলি এটা এখন খুব করে ডর লাগে।
চলেন দেখো দূর যাই সামনে দিয়ে মজা তো নেটওয়ার্ক সমস্যা হবে। জায়গায় না সুন্দর তো। তুই এলাকার হয়ে এলাকার নগুরস কেন হইলো?
আমি বহুতবার আসছি, পড়ার লগে আসছি, একলা আসছি।
কি সুন্দর, কি সুন্দর এলাকা। এই ইন্দের অভিনয় করছে যে ওই কি গো নাটক, এই এটা নাটকের অভিনয় এটা করছে যে পিছনে পেপার মিলের পিছনে ওই এখান আছে তো ইন্দ্র, ওই বাস টাস তুলে দেখলাম ফাটটা দেখাইলাম দেখি আর আছে না, আর ছবি টবি তুললাম যে এখানে।
হুম হুম হ্যাঁ কি জানি কি এখানে জানি আমি ভুলে গেছি কি মিলে কাহা দেয়।
হ্যাঁ মিল এলাকা দেখছো, নিম গাছ, নিম গাছ দেখছো, নিম গাছ, নিম গাছ যেখানে থাকবে সেখানে অসুখ বিসুখ কম হয়।
আর কি ঘরের ভিতরে কেউ থাকে না।
হয় না এনার ভিতর কারেন্টের ইয়ে, কারেন্টের তার মার। আমি তোমার আশায় করি।
একবার ফোয়া করে মার দিল দেয় এবং দাদা ছিলাম
হুম করে
ভিতরে।
এটা কুয়া আছে পিছন দিয়ে।
এবারে কি কেমন মাঝে না আর আর দেন নাই দেন দেন দো দেখতে আর একটা ফানি যার দেন ফুটে দেখতে
হুম ডা ডাহায়া কলে এরকম সিনারি তাইলে ফল হয়ে যায়।
বুঝলে
তারা এখানে নাই এরকম এটা কেউ তো পার্কের ভিতরে হয় ওই মিলে মিলিয়ে নিয়ে জোট মিলিয়ে নিতি তাল গাছ দেখি কত ছোট এখন কত গিয়ে বহুত দিন পর আইসি।
কি জুট মিলে না
এটা বেগিন গণবসতি আছিল, এটা বেগিন গণবসতি, বুঝছিস না? গণবসতি আছিল যে
একদিন ভালো ভালো হেলতে আর আর কর্ণফুলি ব্যাপার মিলর এলাকার ফুয়াগুন
আর আর একখানা শকুন না।
পিছনে।
না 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 না
আমি তোমার আশায় খুঁজি।
জাম্পিট ঠান্ডা করে ফেলো।
অনেক দূর হেঁটে এসেছি।
একবার মামুরে লয়ে গেলাম দে
এই পুরো পেপার মিলের রেল মিলের দেওয়াল। এখন বড় চুঙ্গাটাতে যাব, বড় চুঙ্গাটা কিন্তু চুঙ্গা আছে তো তোমার তো হইল তুই এসেলি দিলে নে।
কি সুন্দর। একবার ফিসি তার লোক এর জঙ্গল জঙ্গল দিয়ে ঘুরে ঘুরে বাক্কেড়া বাজরে যে বাক্কেড়া একটা গাছ লাগাইতে পারলো ঠিক আছে।
কি সুন্দর এলাকা, করে গাছ লাগাই
হুম হান্ডি
গাছ লাগাই দেবি আস্তে আস্তে বড় বড়।
এটা রোদের আলো হলে ফলে নিতে পারবো, রোদের আলো
কিংবা গিন গণবসতি এতে রে রে যে গো
এটা এটা বেশিরভাগ ইয়া পাখি বেশি মরে গুগু পাখি।
গোগো পাখি কেন নীরব নিস্তব্ধ, গোগো পাখিটা কি থাকে যে নীরব নিস্তব্ধ জায়গা।
এটা রাতে মেন চাইলে গুগু পাখি ডাকুন মরে যাবে।
ওই গরু গাছ সিংহ গো
ও ভাজরে গরু না কোনো কিছু এটা উগ্র না তো দুবো ও কুত্তাও ন তো সাদা উগ্র লাল উগ্র
এই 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 সত্তর ইয়ে বেচা পেপার মিলত দেখোস
চুঙ্গা ফেফান মিলের যে জুট মিলের না
একই রে জুট মিল পেপার মিল হুন্দে বেশ কম আছে না।
হিন্দি হুন্দি যাবে
হিন্দি দিয়েও বসতি আছে, হালকা পাতলা বসতি।
গরু নুনো সিং হারা হারা।
আদো বহুত বছর ধরে পরে দিয়ে আইসি। এখান থেকে ইয়ে করে রেস্ট করে দেয়, সিকিউরিটি করে, সিকিউরিটি করে রেস্ট করে দেয়।
হ্যাঁ
এই বাম্বু কি বড়
তো গরম না
এই গরু এবারে গরু দেখো কি ওয়াশিং
বুস মারে
দা দোষ এটা হান্দার যে কিরে হান্দর করে বা মাহাদিস ইন্ডিয়া আইসা না আর মতো দিবি।
বুস মারে
I I I I হান্দার দেরি বেতা হাইন তোমার আই আইসা না ইন্ডিয়া ঘুরে আইসা না ওমা ন ধরিস আস্তে ধীরে আই.
এবার দুঃখে হান্দে দেই বাম্বু, এই যে বাম্বু।
সামনে গো এই ভিতরে ঢুকুন যাই, চলো ঢুকুন
হ্যাঁ, আরে কিছু নাই তো, ঢুকে সিঁড়ি, এই সিঁড়ি সিঁড়ি দিয়ে উঠে বাম্বু, আরে কিছু নাই তো।
ঘরে মারা দেখি সাইটে যাবি না না দেখুন
কেন ঢুকে চাইনি দর্শক আল্লাহ চাই দাহাজিরি দর্শক বিন্দুরা। আরে কিছু জয়ছে। হ্যালো, ওরে কি আওয়াজ, ওই কিছু নেই। এই হলো তো বম্বুর নমুনা। একটা কথা বললে কয়টা আওয়াজ হয় বন্ধুরা। লাইক সাবস্ক্রাইবার, একটা লাইক আর শেয়ার হবে লাইভটা। কথা কি বাড়ি হয়
সামনে চলো, হুন্ডি ভিতরে ওই দেখি
ওই ভিতরে সিনারি আছে যদি
হ্যাঁ দেখে দেখে পালাচ্ছে কেন?
তোরে দেখি কাজ হয় তো তো ডর লাগে। এখন আমরা কর্ণফুলী নদী এবং খুব সুন্দর সিনারিতে যাচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন, না দেখলে মিস করবেন।
এই কুকুর আছে
আর এই বাম্বুটা দেখছেন
হ্যাঁ ছিঁড়ি কেন?
অনেক বড়, এটা লাগতেছে যে কি ওই কি জানি মানে ওই ইট পোড়াই দিয়ে ইট পোড়ানোর ইয়ার মতো না, কিন্তু এটা এটা তারা অন্য কাজে ব্যবহার করতো।
পানির ট্যাঙ্ক,
এটা ওই চা গরু আরেকটা দেখা যাচ্ছে,
এটা হচ্ছে পানির ট্যাঙ্কার। মাঝে বেশি মাঝে বোধ বেগুনের সিংহ সিংহ
ওইটা আর দেখি আমি দেখি না। হ্যাঁ দূর এলে বেটা জিনিস ইয়ে হয়ে যাবে বলে না। ওই কর্ণফুলী নদী কিছু কিছু দেখা যাচ্ছে। আর লাইফটা অনেক বড় হচ্ছে কিন্তু because মাইক্রোফোনই বানানো আছে, মাইক্রোফোনও মাইক্রোফোন আর আছে যেন তারালা হম এনে ক্লিয়ার অনুইব, এটা আওয়াজ টাওয়াজ নাই তো, কোনো শব্দবিহীন নেই কিন্তু।
তালা দেয় না
ওই কর্ণফুলী নদী
ঠিক আছে না
এই সাইসিং ট্যাঙত বাজু মানে টুকটুক করে হাড়ের ওই গরু আরেকটা দেখুন না, তার আর সাইরি ও বাবা লঙ্গি লামাই দিন নলি। এই পেপার মিলের পিছনে আগে গিয়ে বাজি কে ফাঁকি তো দিয়ে ফেলা, ইন্দে ফাঁকির বা আছে ভালো
তবে আড়ো হুম হুম ইয়া গুশালি।
বা থাকে। গোশালি
হুম
ওই জায়গাটা এখানে আর কি অভিনয় করছে ওইখানে।
জানি তো। এখানে একটা গরু আছে।
বহুত দিন পরে বাজে, বহুত দিন পরে। এ কয়দিন পরে জঙ্গল ইন থাকতো নিন্দ্র।
হ্যাঁ
এ গুড়িন লইছ তো অযোগ্য চাই ওই তারা দাহাই দেখে আসে বানাইতে হয়নি। বা আজকে পাহাড়ি জঙ্গলে অনেক দূরে চলে আসলাম, পেপার মিলের পিছনে।
তুমি কিনে থাকতে না না ওটা তুই এখন ইয়ে কি করে দিল আর কথা তুমি বললি
ইয়া ডিউটি করে দেরি সিকিউরিটি অকল
এ দূর করতো বাবা তো
সাইডে বিয়ার এখন আছে নাই নথাইব না।
ইয়া এড়ে অভিনয় করে দিব।
এই এলাকা সেম
এটা তো হাফ আছে। আমি
এই হচ্ছে মূল, এটাতে মূলত শুটিং করা হয়েছিল, শুটিং অনেকদিন পরে। এটা তো বন্ডুই টন্ডুই পাওয়া যাইতে বাংলা বহুত দিনই তো এটা ইসলাম চাই যাই। এই নিচে কেমন, এই এখানে শুটিং করা হয়েছে, শুটিং এখানে শুটিং এ আসে।
তাড়াতাড়ি যাও।
দেখেন তো কে কে এটা দেখেছেন, কে কে জায়গাটা শুটিং এ দেখতে পাইছেন দেখেন তো। একটা না টেলি টেলিফিল্ম নাটকের শুটিং এর মধ্যে আছিল, নাটকের শুটিং এ আছিল এটা, এই জায়গাটা।
একটু ফুটবল লাগছে গাড়ি।
আমাদেরও একটু ইয়ে করে দিই, মানুষ আমরা বলবে যে অবাস্তব, লাইভ যেটা চলে সেটাই বাস্তব। সিনারিটা অনেক সুন্দর, নদী
বাঙ্গা বাঙ্গা।
তো বাংলা না।
এখানে এসে পিকনিকও পিকনিক স্পটের মতো ব্যবহার করা যায়। খুব সুন্দর এলাকা। আমি তোমার আশায় খুঁজি। উফ, ভিডিওটা কেমন সবাই কমেন্টে জানাবেন, একটা লাইক হবে এক ভিডিওর জন্য। তা সবাই লাইভটা শেয়ার করুন।
বন্ধুরা এখানে কে কে আসছেন আমাদেরকে কমেন্টে বলেন।
কে কোন জায়গা থেকে দেখতেছেন আমাদের লাইভটা একটু লিখবেন। দেখেন আমি আস্তে আস্তে দেখাচ্ছি সব এলাকাটা।
বাপি এটা তো ফাললাম ফাল মারলে কি ডাক মারি দুকুন গই মারি
নরকে কদ্দুর উচুরত কম উচুর না।
হ্যালো হ্যালো পানি পানি কি
এটা হচ্ছে কর্ণফুলী নদী। এটা গাঁরা বরকি পাইতাম আসতাম হাতে ডর লাগে।
এ তুই তুই
এই কত নিচে।
আমি পড়তে ফালাই কেন
ওইটা হচ্ছে ফুট্টাছড়ি।
ফুটতে চুরি হরে ফুটতে চুরি
না না ইয়ানরে কি ছড়ি জানি, ফুট্টাছড়ি ওইটা, এটা ফুট্টাছড়ি, ওইটা ফুট্টাছড়ি, ফুট্টাছড়ি, ফুট্টাছড়ি তো ফুট্টাছড়ি এলাকা পুরো, পুরো ফুট্টাছড়ি এলাকাটা ফলাইয়া নজানাতে এ পুরাটা ফুট্টাছড়ি ধরে।
ইয়ে ফুটতে চুরি না আড়া হড় ফুটতে চুরি ফুটতে চুরি তো এই পুরো ফুটতে চুরি
সুন্দর
কি রে দেখতো না আর ইয়ে দেখা যায়
সুন্দর। কি তোমার তো দেখানো যাবে আর আর তো
ওই তো ফুটতে চুরি।
এই তুই পুরোটা ফুট্টাছড়ি গ্রামেরই এটা ফলাইয়া।
এটা না তো কি দিনে তুমি ভালো কিনা দেখা যায়
ও ইন্দু হইলো যে রায়হালি, ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে হইলো যে রায়হালি, এই মরি বা ফুরে যাবে বুঝছিস।
বরকিন ফালাই কেন এটা দুডুকে যাবে
এটা এই এই এটা তো ওয়াইফাই লাইন লগি যে কোনো ওয়াইফাই লাইন, এটা নিয়ে ওয়াইফাই লাইন ওই সাইডে ফার করে দে ফুটটা ইয়া।
তুই কেন পার করি
হ্যাঁ এই নিয়ে দে বোর্ডে নৌকায় দড়ি দড়ি ফার করে এই নিয়ে এটা যায় টানা দিয়ে দেরি। এটা যদি ওই অর্ডার দিয়ে করতো আর ওই হইতো স্ট্রং হইতো, এই এটা দিয়ে ইয়ে করলে তারই আন বুঝ।
নিয়ে পানি লো
এটা ওয়াইফাই চালার তারা অনেকক্ষণ সময় লাগে ফুটতে না।
দাম নোড ডুবি যাবি
তুই নই উঠিব না ফল তার একখান তুই তার কি বাসে না
কান্না তো প্লাস্টিক আছে না
প্লাস্টিক তার কি একখানা করে প্লাস্টিকের মধ্যে ইয়া তার সংখ্যা বেশি তাই কেন ইয়ে তাই।
তো ফোন।
ও, কে কোথায় থেকে দেখতেছেন লাইভটা শেয়ার করবেন, আর লাইভটা প্রচুর পরিমাণ শেয়ার করেন, আর একটা একটা করে লাইক দেন না ভাই। লাইক দিলে কি ইয়ে হয় নাকি, টাকা লাগে নাকি? আপনাদেরকে এত কষ্ট করে এনে দেখাচ্ছি জায়গাগুলো, ভিউগুলো। এই এতকে ফরিবিতে বড়। আর এটা হচ্ছে পেপার মিল এলাকা, পেপার মিল। এটাও আমরা যেখানে আসছি এটাও পেপার মিলের। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন। লাইভে দেখাইলাম, যদি বলেন আরও এখানে অনেক অনেক জায়গা আছে, সুন্দর সুন্দর জায়গা দেখাইতে বললে জায়গায় দেখাইতে পারবো। টাটা, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।